হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি এখন যাব খিচুড়িতে খেতে কালীবাড়িতে। আর পৌষ সংক্রান্তির দিন ওখানে খিচুড়ি খাওয়া দাওয়া হচ্ছে, অনেক লোক আসে খেতে দূর দূর থেকে। তো আমি এখন গুছিয়ে গেছি, রেডি হয়নি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমি এখন গুছিয়ে রেডি, কালীবাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন চলে এসেছি, আর ততক্ষণে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কালীবাড়ি মন্দিরটা। আর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখানে অনেক বড় পাত্রে খিচুড়ি নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা কিরম মানে খিচুড়ি দেওয়া হচ্ছে। আমি এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি কত ভক্তরা এসেছে প্রসাদ খেতে। আমরাও এসেছি। তোমরা অনেক দূর দূর থেকেই আসে, তোমরাও এসো এখানে খেতে বনগাঁ গাড়াপোতা কালীবাড়িতে। আর খুব মজা হয়, আমি প্রত্যেকবারই আসি। আর এখানে আমি খুব মজা করে খাই প্রসাদ, আমার খুব ভালো লাগে। আর কালীবাড়িটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, মানে ফুল টুল দিয়ে এখানে খুব সুন্দরভাবে করে। আর এখানে টুকটাকভাবে এখানে বসেছে, যেখানে মানে মেলা মতন করেই বসেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি চলো মন্দিরটা, কত সুন্দর মন্দিরটা, একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। আর এখানে দেখো অনেক দোকানপাটি বসেছে। আর খিচুড়ি দেখো অনেক পরিমাণে এখানে খিচুড়ি রাঁধা হচ্ছে ভক্তদের জন্যে। আর অনেক লোকেরাই রান্না করছে, যে কত মানে লোকেরা আসে এখানে খেতে প্রসাদ, মানে ভক্তরা আসে অনেক দূর দূর থেকে প্রসাদ বিতরণ করা মানে খাওয়ার জন্য। এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, খাওয়া মানে যে যত পারো খাও। এই দেখো কত ভক্তরা এসেছে অনেক দূর দূর থেকে, আর আমরাও এসেছি খাবো। আর একটু পরেই আমরা বসবো। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কারণ প্রচন্ড ভিড়, ভিড়ের মধ্যেই আমরা দাঁড়িয়ে আছি। এখানে এখনো প্রসাদ দেওয়া হচ্ছে। আর আমরা এখন ফাঁকা পেয়েছি, বসে পড়েছি দুজনে, এখন বসবো খেতে। আর এখন পাতা আমাদের দিয়ে দিয়েছে। আর ওখানে আসছে এখন খিচুড়ি দিতে, খিচুড়ি এখন দিচ্ছে। আর তো দেখো আমার পাতে এখন খিচুড়ি পড়বে, এই যে পড়লো। আর আমরা এখন খাবো। তোমাদের কার কার প্রসাদ খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে ভোগের প্রসাদ, খুব ভালো লাগে ভোগের প্রসাদটা খেতে। তা আমি এখন খাচ্ছি গাইজ, খুব ভালো হয়েছে। আর প্রসাদ খেতে কার কার না ভালো লাগে বলো। আমাদের খাওয়া হয়ে গেছে কমপ্লিট, আমরা হাত মুখ ধুয়ে নিয়েছি। আর সব রকম ব্যবস্থা আছে। আর এখানে মা কালীকে তোমরা দেখে নাও একটু দূর দূর থেকে, যারা আসতে পারোনি বা পারো না তারা মা কালীকে প্রণাম করে নিও। আর হচ্ছে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। আর গাড়িতে উঠে পড়েছি। আর খুব ঠান্ডা লাগছিল, আর ভাবলাম একটু ছেলের জন্য জিলিপি নিয়ে নিই, তা একটু নিয়ে নিয়েছিলাম। বাড়ির দিকে যাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে আর আমরা বাড়ি চলে আসলাম এখন বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।